আর মাত্র 2 দিন, দুইদিন পরেই উনি এই বাংলাদেশে আসবেন।
পিরোজপুর জেলা যুবদলের বিপ্লবী ভারপ্রাপ্ত আহ্বায়ক জনাব কামরুজ্জামান তুষার বক্তব্য রাখছেন। কামরুজ্জামান তুষার।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মাটি ডাকছে।
প্রিয় নেতৃবৃন্দ, আপনারা সবাই অবগত আছেন, আগামী 25শে ডিসেম্বর জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশে প্রত্যাবর্তন করবেন। প্রিয় নেতৃবৃন্দ, দীর্ঘ 16-17 বছর আপনারা জানেন, আমরা সবাই এই ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের সংগ্রামে সবাই ঐক্যবদ্ধভাবে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি একটি আশায়, কবে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই দেশে আসবেন। সেই দিনের অপেক্ষা আর মাত্র 2 দিন, দুইদিন পরেই উনি এই বাংলাদেশে আসবেন। আমরা পিরোজপুরের জাতীয় যুবদল ওই দিনকে স্মরণীয় রাখার জন্য সকল ঐক্যবদ্ধভাবে আমরা ঢাকা উপস্থিত থাকব। কিছুক্ষণ আগে আমার সহযোদ্ধা জাতীয়তাবাদী যুবদলের সদস্য সচিব জনাব এমদাদুল হক মাসুদ বলেছেন, আমরা কে কিভাবে যাব আমরা জানি না, তারপরেও আমরা ঢাকা উপস্থিত থাকবো। এটাই বাস্তবতা। দীর্ঘদিন আন্দোলন করেছি, সংগ্রাম করেছি এই নেতার অপেক্ষায়। ওই দিনকে আমরা আমাদের জীবনের স্মৃতিকোঠায় আমরা ওই দিনকে স্মরণীয় করে রাখতে চাই। ঐতিহাসিক 25শে ডিসেম্বর তারেক রহমানের বাংলাদেশ আগমন উপলক্ষে বক্তব্য দীর্ঘায়িত করব না। আজকের এই মিছিলে পথসভায় অংশগ্রহণ করার জন্য পিরোজপুর জাতীয়তাবাদী যুবদলের সকল নেতৃবৃন্দকে পিরোজপুর জেলা যুবদলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক, দেশমাতা বেগম খালেদা জি জিন্দাবাদ। 18 কোটি মানুষের আশার আলো, যার প্রতীক্ষায় বাংলাদেশ, জনাব তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ এবং আজকের পথসভা এখানে সমাপ্তি ঘোষণা করা।
মাটি ডাকছে।